মোর বাটেলে আর ইধারে যতেক লোক বসে আহার সবাইকে আমার গোর জোহার। তো আমরা আজকে জাতির আন্দোলন করছি। দীর্ঘদিন সরকারের কাছে আমরা যেটা মাগছি তার উল্টাটা কিছু একটা দিয়ে দিছে, লুলপুসাই দিছে, যেটা আমরা গায়েতে বলি না, লুলপুসাই দিছে। তো লুলপুসা নিয়ে আমরা মানব নাই, আমরা হত্য কি মাগেছি হত্য কি এই নিব। তবে ওই কাইলা ভেলা দিয়ে ভোলানো যাবে না, এটা কুর্মী জাতির আন্দোলন। বিভিন্ন চক্রান্তের মাধ্যমে বিভিন্ন নেতৃত্বকে কখনো জেল খাটায়, কখনো ধমকি দিয়ে, কখনো হুমকি দিয়ে, কখনো তার পারিবারিক ভয় দেখায়, তার দুর্বল জায়গায় আঘাত দিয়ে নেতৃত্বকে আপনারা সাইড করতে পারবেন। মনে রাখবেন, আজকে কুর্মী জাতির আন্দোলন উনিশশো পঞ্চাশ সালের পরবর্তী কালের টুকু টুকু করে ঢোকায় ঢোকায় আজকে এই জায়গায় এসেছে। জাতির চিহ্নাপটা খুঁজেছি, শুধু চিহ্নাপটা, আমরা অন্য কিছু খুঁজি নাই। তো তাদের ওই লুল পুষানির আমরা জবাব দিয়ে দিব। আমার একটা লৈতন গীত আসছে, তো প্রতি দিদি গাইছে, দিদি অসুস্থ আসতে পারে নাই। তোদের লুল পুষানির জবাব দিয়ে দিব, এবার এসটি দাবি হেঁচকাই ছাড়াই নিব। তো আপনারা প্রত্যেকে প্রস্তুত থাকুন, ঘরের ছানা পুনাকে বই পড়ান, লেখাপড়া করান। লেখাপড়াটা বটে সবলে বড় আন্দোলন। অদিন আমাদের দাদুরা হাল বহেছে, আমার বাবরা বিল গেছে, আর আমাদেরকে এইদিকে যখন খুশি তা কলম ঘুষে গেছে। তো ওই কাঁড় কাঁড় বাসের আন্দোলনটা ছাড়ে করে আমাদের কলমের আন্দোলনটা চালাতে হবে বন্ধু, তবে এই কুর্মী জাতির আন্দোলন মুক্তির পথ খুঁজে পাবে। লেখাপড়া করতে হবে, তথ্য ঘটে বার করতে হবে। আপনারা তো কেউ এখানে যত লোক বসে আছেন, বাপের ঘরে যদি দু কাঠা পাবেন ওইটাই ইচড়াই বার কাই লিছেন, লিছেন না লিছেন নাই? তাহলে আপনারা অধিকারটা ঠিক বুঝে নিছেন। আর আমাদের যা চিহ্ন, আমাদের যে পরিচিতি, আমাদের যে আদিবাসী তকমা, আমাদের এই চিহ্নটা মুদাই দেওয়ার চেষ্টা করছে এই ভারত সরকার, এই রাজ্য সরকার। দুই হাজার সতেরো সাল থেকে বারবার কেন্দ্র সরকার রিপোর্ট চাইয়ে পাঠাইছে যে আপনারা কমেন্ট এন্ড জাস্টিফিকেশনের উপরে আরো কিছু নথি আপনারা দিন, তাইলে আমাদের সুবিধা হয়। কিন্তু এই অপদার্থ রাজ্য সরকার বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিন্তু আমাদের আন্দোলনকে দমন পীড়ন করে লুল পুষাই আন্দোলনটা বন্ধ করে দিছে।
তো ইয়ার কিন্তু জবাব দিতে হবে প্রত্যেকটা কুর্মী ঘরের ছানা, প্রত্যেককে লেখাপড়া করে আজকে যারা বিভিন্ন জায়গায় কর্মরত আছেন, চাকরি করছেন, বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের নথি ঘাটে আজকে এআই টেকনোলজি সবার হাতে হাতে আছে। দেখুন আমরা কারা, আমরা কোথায় এসেছি, আমাদের কাগজ কি বটে, আমাদের জমি কি বলছে, আমাদের আইন কি বটে, আমরা দেখি, আমরা কিন্তু দেখি নাই। কিন্তু আমাদেরকে দেখতে হবে, আর সবার আগে আমাদেরকে শিক্ষিত হতে হবে, লেখাপড়া করতে হবে। আর নাইলে এই আমরা এই দেশীয় ব্রিটিশরা আমাদের টুটি চিপে আমাদের সরকার নিয়ে চলে যাবে। এই জঙ্গল মহলের খনিজ সম্পত্তি যারা সাদা সাদা ধব ধব জামা প্যান্ট পরে এই অফিস গিলায় কবচে বসে থাকে, ওরা কেউ আপনাদের মঙ্গলের জন্য বসে নাই। ওরা শাসন করতে এসেছে, ওরা শোষণ করতে এসেছে, ওরা নিপীড়ন করতে এসেছে, ওরা অত্যাচার করতে এসেছে। তা না হলে আমাদেরকে আজকে এই জেরক্স সেই জেরক্স করে আজকে পঞ্চাশটা বছর বাইরে গেল, সত্তর বছর বাইরে গেল, কখনো আমাদেরকে অ্যাবরিজিনাল ট্রাইব, কখনো প্রিমিটিভ ট্রাইব, কখনো আবার জেনারেল, কখনো ওবিসি, কখনো ওবিসি, আর এখন আর নতুন ভেলকি আগস্ট মাসে বলছে ওবিসিটা ঘুরাই করতে হবে। তো আমরা এটা খুঁজি নাই, আমরা এটা খুঁজি নাই। আমাদের যেটা চিহ্ন বটে, আমাদের যেটা পরিচয় বটে, আমাদের জাত পরিচয় ঘুরাই দিতে হবে। গণতান্ত্রিক ভারতবর্ষে প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণের যদি প্রত্যেকটা সমান অধিকার হয়, তাদের যদি সাংবিধানিক অধিকার থাকে, তাহলে আজকে কেন বন্ধু কুর্মী জাতিকে কাইলা পতাকা উড়াতে হবে? সরকারের লজ্জা, সরকারের লজ্জা থাকা দরকার যে আমাদের কুর্মী জাতির মানুষকে আজ কাইলা পতাকা উড়াতে হচ্ছে। তাই বন্ধু সচেতন হন, সংঘবদ্ধ হন, প্ররোচনায় পা দেবেন নাই, লুলপুসানির ফাঁদে পড়বেন নাই। সবাইকে আরেকবার গোর জোহার করে আমার বক্তব্যটা এইখানে টুকুন দিচ্ছি।